টাইটেলটা দেখে অবাক হয়ে গেছিলাম, এপি ব্লগসে আজ থেকে ভিডিও দেবো না, তারপরে দেখলাম প্রশ্নবোধক চিহ্ন। যাই হোক, প্রিয়ার ভিডিও দেখলাম। আজকে প্রিয়াকে কটা কথা আবার বলতে আসলাম। ওই যে বললাম যে ভুল দেখলে অবশ্যই বলতে আসবো, একদম অকপটে বলে যাব, সেই অধিকার আমার আছে, আমাদের আছে, টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে। ভুল যা দেখবে একদম বলে যাবে। তো প্রিয়ার আজকে একটা ভিডিও দেখলাম, কমেন্টের মানে টাইটেলে দিয়েছে, একটা কথাই বলবো প্রিয়া, দুজন একজনের কমেন্টে এত হেজিটেট করো না, এত রিয়াক্ট দিও না যে তোমাকে চ্যালেঞ্জ করেছে কেউ, বলেছে এই ১৩ দিন তোমার সঙ্গে চ্যালেঞ্জ থাকলেও তুমি ভিডিও দিতে পারবে না। দুজন একজন, আর তোমার শয়ে শয়ে কমেন্ট, যদি ১০০টা কমেন্ট আসে ৯৯টা কমেন্ট তোমার পজিটিভ কমেন্ট তোমাকে বলছে ভিডিও দিতে, তাদের কোনো মূল্য নেই। হ্যাঁ, একজন লিখেছে তো, তাদের কোনো মূল্য নেই। এই যে আমরা পজিটিভ কথা বলছি, এই যে তোমার ভিডিও দেখতে চাচ্ছি, কই তুমি তো তাদের কথা একবারও বলছো না। হ্যাঁ, আজকের ভিডিওতে বলেছে যে তোমাদের প্রচুর পজিটিভ কমেন্ট পেয়েছি, তাদেরকে নিয়ে থাকো। তোমাকে একজন দুজন কে এসে বলে গেল তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম ১৩ দিন তুমি ভিডিও দিতে পারবে না, কে এসে বলে গেল যে তুমি পয়সার তুমি লুভি আর তুমি তাই নিয়ে বসে গেলে ভিডিও করতে? তোমাকে বলেছি তো মনের কথা, এই যে আজকের ভিডিওটা দিয়েছো ভীষণ ভালো লেগেছে, এরকম করে মনের কথা শেয়ার করো, শেয়ার করো। এবার বলি, তোমার তো আয়ুষের এসছে, পুনে থেকে খবর এসছে নিয়ে যেতে হবে, ওর টাকা রেডি তো, ওর তো টাকা রেডি। তুমি বলছো ১৩ দিন, যে বলছে চ্যালেঞ্জ করো না ১৩ দিন, ওর ডাক্তারের টাকা রেডি তো, ওই যে বিএমটি করার টাকা যেটা রয়েছে তো আয়ুষের, সে তো ঠিক আছে। কমেন্ট বলছে, একজন কমেন্ট করেছে তোমার আয়ুষের টাকা নিয়ে চিন্তা কিসের, টাকা তো রেডি। একদমই তাই, পেটের টাকাটা কে দেবে? এই যে ওরা এই এতগুলো মানুষ খাওয়া দাওয়া করবে, চলবে, সেই টাকাটা। শুধু তাই না, এই যে শ্বশুরের কাজ, সামনে কাজ, বড় একটা কাজ, এই ধরনের কাজে প্রচুর টাকা খরচা হয়। তারপরে এই যে শ্বশুর হাসপাতালে ছিলেন, ওরা যে খরচা করেছে, সেই খরচার টাকাগুলো কোথা থেকে আসবে, কোথা থেকে এসছে? তাহলে প্রিয়া তুমি ভিডিও কেন করবে না? আবারও বলছি, এসব মনে প্রশ্ন আনবেই না। তোমার প্রয়োজন, তুমি যদি আজকে একটা সরকারি জব করতে বা প্রাইভেট জব করতে, তাহলে তুমি বা অভি, তোমাদের কিন্তু সেই কাজে যেতেই হতো, যেতেই হতো, কিচ্ছু করার নেই। ওই প্রথম ২ দিন স্টে করে গেলেও তোমাদের যেতেই হতো, বৃষ্টি আসলো, যেতেই হতো, সেক্ষেত্রে কিছু কম্প্রোমাইজ হতো না তো। আর এটা তো একদম সত্যি কথা, আমিও ভিডিওতে বলে গেছি, তোমার যদি একটা মান্থলি ইনকাম আসতো তাহলে হয়তো ভিডিও না করলেও তোমার চলতো। অনেক সময় জানো তো মিষ্টির দোকানেও দেখেছি, বাবা মা কেউ মারা গেলে ধরা কাচা পড়েও মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করে, কারণ সেই সব দোকানগুলো বন্ধ করা যায় না। মিষ্টির দোকান, কাঁচা দোকান, মানে ওই সব দোকান বন্ধ করা যায় না, কর্মচারীদের দিয়ে বেচা কেনা করে, অনেকে নিজেরাই করে।
তাহলে তারা বন্ধ করে তাদের ব্যবসা? করে না তো। পেটের জন্যও করতে হয়, কাস্টমারদের জন্যও করতে হয়, তাই না? তা তুমি কেন তোমার দোকান বন্ধ করবে? এই যে ব্লগিংটা তো তোমার দোকান, কেন বন্ধ করবে? কাদের কথায় বন্ধ করবে? যে দু একজন ভিউয়ার্স তোমাকে নেগেটিভ কথা বলে যাচ্ছে তাদের জন্য? তারা কারা হতে পারে তুমি বুঝতে পারো না? তুমি বোঝো না কারা? যেমন ওই যে টিনা সেনকে নিয়ে কালকে যে কমিউনিটি পোস্ট দিয়েছো, তুমি বোঝো না এত ভেতরের কথা? প্রথমে আমাকে, শুধু আমাকে না, আমি এখন যেটা জানতে পারছি বা বুঝতে পারছি, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে এই টিনা সেন গিয়ে ভেতরের কিছু কথা বলে এসছে, যেগুলো নাকি একান্তই ভেতরের কথা, যেগুলো জানা সম্ভব না। কেমন জানা সম্ভব? এক, প্রিয়ার ফ্যামিলি মেম্বার হতে হবে, আর নয়তো প্রিয়া কোথাও, প্রিয়া বা প্রিয়ার যা কোথাও সেই কথাগুলো ব্যক্ত করেছে, স্প্রেড করেছে, সেখান থেকে কথাগুলো এসছে। যেমন ধরো আমারই কমেন্ট বক্সে আমি যখন বলেছিলাম যে আয়ুষের স্কুলে যদি কষ্ট না হয় তাহলেও এখান থেকে আমি বলেছিলাম যে তাহলে যে কয়েকদিন যখন শ্বশুর খুব অসুস্থ, যখন কল্পনা এখানে চলে এসছে, ওর হাজব্যান্ড চলে এসছে, তাহলে এখান থেকে একটা গাড়ি ঠিক করে দিক, যদি একান্তই স্কুল কামাই করতে না পারে, যদিও ব্যক্ত করে দিয়েছি সেই পুরোটাই দিক। তখন একজন এসে কমেন্ট করেছিল, কমেন্ট দেখেছিলাম যে সোনুর স্কুল থেকে বাড়ির দূরত্ব 24 কিলোমিটার আর প্রিয়ার ছেলের স্কুল থেকে বাড়ির দূরত্ব 14 কিলোমিটার। আমাকে পুনরায় এই কথাগুলো বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে এই কথাগুলো উঠে আসছে, টিনা সেনের সাথে এই কথাগুলো উঠে আসছে। এবং টিনা সেন আর একটা আছে পাপড়ি সাহা না কি যেন, এরা দুটো কমেন্ট, এই আইডি দুটো দিয়ে নেগেটিভ পজিটিভ সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্টে গিয়ে এদের গোপন কথা জানিয়েছে। তাহলে সে কী করে জানতে পারে যে 24 কিলোমিটার? কারণ 24 কিলোমিটার বোধহয় কল্পনা বলেছিল যে এই শ্বশুরবাড়ি থেকে ওর স্কুলের দূরত্ব 24 কিলোমিটার, আর প্রিয়ার তো প্রিয়া তো বলেনি কত কিলোমিটার, তাহলে কে কি করে বলছে? তাহলে বলতে হবে যে এটা খুব হিতাকাঙ্ক্ষী কেউ, ফ্যামিলি ফ্রেন্ড, যেটা আমাদের প্রিয়া বোঝাতে চেয়েছে। এই যে ফ্যামিলি, তারপরে তোমরা দেখেছো আমার কমেন্ট বক্সে ঝড় উঠে গেছিলো যে ওর ফ্ল্যাটে কি হয়েছে, একদম একান্ত গোপনীয় কথা, যেটা প্রিয়া, প্রিয়ার হাজব্যান্ড, প্রিয়ার শাশুড়ি এবং প্রিয়ার শ্বশুর ছাড়া আর কেউ জানতো না। আর হচ্ছে হয়তো ওর যা ভাসুর যা জানতো, যা ভাসুরই তো ছিল, হ্যাঁ, এরা ছাড়া মানে ফ্যামিলি মেম্বার ছাড়া সেগুলো জানা কোনো দিনও কারুর সম্ভব না, যদি না তারা বাইরে পাস করে, তারা বাইরে পাস করে। তো তাহলে সেই কথাগুলোও কিন্তু আমার কমেন্ট বক্সে এসেছিলো যে ওদের ফ্ল্যাটে বিরাট গণ্ডগোল হয়েছিল, বিরাট ঝগড়া হয়েছিল ওদের। এই কথাগুলো প্রিয়া তো বলেনি, তাহলে সেই কথাগুলো কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসেছিলো। হ্যাঁ, কমেন্টগুলো আছে আমার কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে আছে, কিছু কিছু কমেন্ট আমার স্ক্রিনশট নেওয়া আছে, কমেন্ট বক্সে এসেছিলো। কী করে জানলো এত গোপন কথা? তারপরেও আজকে একটা কমেন্ট দেখলাম যে ও অভি অভি না, বিশ্ব বিশ্ব কি তাহলে বুঝেই চলে এসেছিলো যে বাবা থাকবে না? তাহলে কি হাসপাতাল থেকে বলে দিয়েছিল? দেখো, এটা একদম ন্যাচারাল একটা কথা যে যখন হাসপাতাল ছেড়ে দেয় না, এক সুস্থ হলে ছেড়ে দেয় আর এক কিছু করার না থাকলে ছেড়ে দেয়, তখনই ছেড়ে দেয় যে আপনারা এবার বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে উনার যেটুকু উনি খেতে চান, যদি খেতে পারে তাহলে খাওয়ান, আপনারা নিজেরা তাদের কাছে মানুষের সঙ্গে থাকেন। হয়তো ভাই দাদাকে জানিয়েছিল যে হাসপাতাল ছেড়ে দিচ্ছে, হাসপাতাল ছেড়ে দিয়েছে, সেই জন্য বা ডাক্তার হয়তো বলে দিয়েছেন ওনার কাছে আর বেশি সময় নেই, আপনারা ওনার কাছাকাছি থাকুন, বলে দিয়েছে, হয়তো টাইম মেনশন করে দিয়েছে, সেই জন্যই দাদা চলে এসেছে। এটা একদম ন্যাচারাল কথা। আর এরকম অবস্থায় ছুটি চাইলে ছুটি হয়ে যায়। তো যেখানে থেকে গেছিলাম ফিরে আসি প্রিয়ার কথা। তোমার দুটো ছেলেই অসুস্থ, বড় ছেলের জ্বর হয়েছে আজকে 3 দিন তুমি বললে, ছোট ছেলেটার মুখে ঘা হয়েছে, তোমাকে বলেছি সাবধানে থাকবে এই সময়, এই সময়টাই সাবধানে থাকবে। হ্যাঁ, অগাধ সময় হয়ে গেছে, মানে শ্বশুরের পেছনে প্রচুর সময় যেত না, অগাধ সময়, হয়তো নেগেটিভ কমেন্ট এটাও, কিন্তু অগাধ সময় এই জন্যই হয়েছে। সম্ভবত মা এসে রয়েছে কিনা প্রিয়া বলেনি, কিন্তু মা এসে থাকাটাই স্বাভাবিক। আর এই যে ভিডিও করছে না, এই যে এগুলো তো ভিডিও না, বসে 10 মিনিট কথা বলছে, এডিট করছে, দিয়ে দিচ্ছে, প্রমোশনাল ভিডিও বন্ধ। তারপরে মা এসে যদি থাকে রান্নার দিকটা সামলাচ্ছে, আর এখন কাছাকাছি বন্ধ, কারণ 13 দিন না গেলে এখন আর কাছাকাছি করা যাবে না। সেই জন্যই বোধহয় প্রিয়া বলেছে যে এখন অনেক অগাধ সময়, সবার কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছে। একটু মেন্টালটা স্টেবল করো, মেন্টালটা স্টেবল করো। একটা কথা বলি, তুমি বললে যে গয়ায় যাবে, তারপরে আরও কোথায় যেন যাবে, তারপরে সেখান থেকে ইসে যাবে, পুনে যাবে। গয়া কেন যাবে আমি বুঝতে পারলাম না, গয়ায় তো পিণ্ডদান করতে যায়। প্রথম কথা হচ্ছে আমি জানি স্বামী মানে বাবা মা দুজনই না গেলে পিণ্ডদান করা যায় না, এটা আমি কিন্তু জানি, ভুলও হতে পারি, আমি শুনেছি একজনের পিণ্ডদান হয় না, বাবা আর শুধু পিণ্ডদান হয় না, এটা আমার শোনা কথা, আবার বলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে 1 বছর না গেলে তোমার হাজব্যান্ড কিছুতেই পিণ্ডদান করতে পারবে না। এবার গয়ায় যাবে কী কাজ করতে আমি জানি না, কারণ গয়ায় গিয়ে অনেকে বাৎসরিকই করে, অনেকে দোষ টোষ পেলে করে, অনেক নিয়ম আছে, কিন্তু ও ক্লিয়ার করলো না, পারলে ক্লিয়ার করে দিও। কিন্তু আমার মনে হলো গয়ায় যাবে, গয়ায় মেনলি মানুষ পিণ্ডদান করতে যায়। দুটো কারণে যেতে পারবে না, একটা হচ্ছে ওই যে বললাম যে শ্বশুর শাশুড়ি দুজনে মানে বাবা মা দুজনে না গেলে পিণ্ডদান হয় না, আবার বলছি আমি ভুল হতে পারি, শুনেছিলাম। আর দ্বিতীয় হচ্ছে 1 বছরের আগে পিণ্ডদান হয় না, বোঝাতে পারলাম তো? যাই হোক, এবার বললাম যে এটা তোমার কমেন্টে এসছে, তোমার ছেলের অসুখের টাকা তো তোমার ঘরেই আছে, তাহলে তুমি এত ভিডিও করছো কেন? হ্যাঁ, সংসার চালানোর জন্য করছে, তো এই যে কেন তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য তো টাকা রেডি আছে, আছে তো, অস্বীকার করে না তো, ওর ছেলের জন্য টাকা ওর রেডি আছে তো, কিন্তু ওর পেট চালানোর টাকা নিশ্চয়ই তুমি দিয়ে আসবে না। যে কমেন্টটা করেছো তাকে বলছি। তাহলে ওর পেট চালানো, ওদের এই 4টে 5টা পেট, এই যে শ্বশুরের কাজ, এই টাকাটা নিশ্চয়ই তুমি দিয়ে আসবে না। এগুলো তো লাগবে। একটা মানুষের জীবনযাপন করতে অনেক কিছুর প্রয়োজন হয়। দুটো পেটে খেলাম তাহলেই জীবনযাপন হয় না, একটা মানুষের বাঁচতে গেলে অনেক কিছু দরকার হয়। অবাক লাগে তোমাদের এই সমস্ত ঠুকে কথা বলার জন্য, ঠুকে কথা বলার জন্য, মানে প্রিয়াকে ঠুকতেই হবে, তাই না? যারা বলছে তোমাকে 13 দিন ভিডিও দিতে না, দিও না, যে 13 দিন, সে 13 দিনের সংসারটা সে যেন এসে তোমাকে দিয়ে যায়। আর একটা কথা, তোমার কি লাল পেড়ে সাদা শাড়ি এগুলো পরতে নেই, প্রকাশ্যে কি করতে নেই একটু বলবে? হ্যাঁ, এটা বলবে, অনেকেরই এটা প্রশ্ন, কারণ আমরা জানি যে শ্বশুর বা শাশুড়ি মারা গেলে লাল পেড়ে শাড়ি পরে। এবার জানি না, ওই যে তোমার যেহেতু কোলে বাচ্চা, হয়তো বিধান দিতেও পারে তোমাকে বড়রা, তোমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা আছে হয়তো বিধান দিতে পারে তোমাকে, কারণ শাড়ি পরলেই তো হবে না, সেই শাড়ি গায়ে শুকাতে হয়। আমরা যেমন অল্টারনেটিভ করে দুটো সেট এনেছিল আমাদের, কারণ ওই যে শরীর অসুস্থতা করে ভক্তি দেখিয়ে কোনো লাভ নেই, আমাদের দুটো করে সেট এনেছিল। হ্যাঁ, তারপরে নাপিতকে দিয়ে দেওয়া হয়েছে। একটা স্নান করে এসে আমরা হবিষ্যি ঘরে গেছি, ওটা শুকিয়েছি, ওটা আবার পরের দিন পরেছি, ঠিক আছে। হয়তো প্রিয়াদেরও আছে নিয়ম, কিন্তু যেহেতু ওর বাচ্চা কোলে, হয়তো বলছি, কিন্তু প্রিয়া পারলে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করো যে তুমি কেন লাল পেড়ে শাড়ি পরোনি, যেটা নিয়ম। অভিকে দেখেছি কাজ করার সময়, অভি এবং বিশ্ব দুজনকেই দেখেছি, ওরা কিন্তু ধরা কাছা নিয়েছে। তো তোমাদের কথা, তোমাদের নিয়ম একটু বলো। তবে আমার মনে হচ্ছে এটা বড়রা বা ঠাকুরমশাই বিধান দিয়েছে যে তোমার যেহেতু ছোট বাচ্চা কোলে আছে, তোমার এটা পড়তে হবে না, হয়তো যেদিনকে কাজ সেদিনকে নিয়মের সাথে ও কাজটা করবে। একজন লিখেছে, প্রিয়া বোন তুমি কারোর কথায় কান দিও না, তুমি না খেয়ে থাকলে কেউ একবেলা দেখবে না, বাস্তব কথা। আর সেটা তুমি অন্তত জানো যে পয়সা না থাকলে কি হয়, তুমি জানো, এটা তোমার থেকে বড় উদাহরণ আর কেউ হতে পারে না যে পয়সা না থাকলে কিভাবে হিউমিলিয়েট হতে হয়, পয়সা না থাকলে মানুষের কাছে কিভাবে ছোট হয়ে থাকতে হয়, কি শ্বশুরবাড়ি কি বন্ধুবান্ধব, যার যেখানেই বলো, পয়সা হচ্ছে মানি is everything. আমি আজকে একটা রিলস দিয়েছি, টাকা সঙ্গে যাবে না, কিন্তু তবুও যতক্ষণ বাঁচবো ততক্ষণ আমাদের টাকা লাগবে। টাকা ছাড়া জীবনটা ফাঁকা, কেউ সম্মান করবে না, কেউ না। তুমি একবেলা না খেলে কেউ জিজ্ঞাসাও করবে না উকি দিয়ে, তুমি কি খেয়েছো প্রিয়া, বাচ্চা দুটোকে কি খাইয়েছো? কিন্তু তুমি যদি একটু মাছে মাংসে ভালো করে সুন্দর করে খেয়ে একটু সচ্ছলভাবে চলো, কি করে করলো, কি করে হচ্ছে, প্রিয়ার খুব অহংকার হয়ে গেছে। এটাই সমাজ ব্যবস্থা, সমাজ বলবো না, থুড়ি দুঃখী, সরি, কিছু মানুষের এই যে এই ধারণাগুলো। তাই তুমি তোমার মতো ভিডিও করবে তোমার ভিউয়ার্সদের জন্য, আমাদের জন্য আমাদের কন্টেন্ট দিতে হবে না। এই যে তোমার ভিডিও, যে তুমি যখন যেদিনকে টিনা সেনের আসল রূপটা সামনে নিয়ে আসবে, নিয়ে আসবে যে আসল আইডিটা কার। সেদিনকে বুঝতে পারছো না, সেদিনকে আমরা কন্টেন্ট করব, আমরা কন্টেন্ট করব। আর এটা দেখতে চাই, একজন লিখেছে তুমি যদি না আনতে পারো তাহলে তোমাকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে। একজন তোমার কমেন্ট বক্সে লিখে গেছে, আমি জানি এই ধরনের কমেন্ট আসবে তো, আসবেই তো, তাই না? তা তোমাকে কিন্তু বলেছে যখন কথাটা, টিনা সেনের আসল আইডিটা তোমাকে আনতে হবে সামনে। আচ্ছা, খাবার দিয়ে যাবে না, আর তুমি তো নাচা গানা করতেছো না, তাই না? তুমি তোমার দৈনিক কাজের ভিডিও কিছু কিছু শেয়ার করবে, আর তোমার মনে কি সেটা তুমি একমাত্র জানো, আর উপরালা জানে। আর একটা কথা, খুশসোনার জন্মের প্রায় 4 মাস পর তোমার শ্বশুর বাবা চলে গেলেন। খুশসোনার মুখের দিকে তাকালেই মনে হয় শ্বশুর বাবা, ঠিক আছে? এই সব ভিউয়ার্সদের জন্য ভিডিও করতে হবে। এইরকম শয়ে শয়ে কমেন্ট তোমার কমেন্ট বক্সে, তোমার কমেন্ট বক্স দেখে আমি ভীষণ আপ্লুত অভিভূত। যখন একটা সময় তোমার কমেন্ট বক্স, আজকে যেটা বললে তুমি, তোমার কমেন্ট বক্স দেখে খুব কষ্ট হতো একটা সময় যে কেন মানুষ তোমাকে এইভাবে নেগেটিভ কমেন্ট করছে। আর কেউ কেউ এইবারও চেয়েছিল যে তোমার কে সবাই ভুল বুঝুক, তোমাকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করুক, তোমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট আসুক, কিন্তু মানুষের চোখ খুলে গেছে। এবং বিভিন্ন আইডি দিয়ে, বিভিন্ন বলতে দুটো তিনটে আইডি দিয়ে প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেলে তারা ইন্ধন দিয়ে গেছে এবং তারা কিছু কিছু তথ্য তুলে দিয়ে গেছে। কেন না তোমারকে ভুল প্রমাণ করার জন্য, তোমার কমেন্ট বক্সে গিয়ে যাতে অন্য কেউ নেগেটিভ কমেন্ট করে, তোমাকে ভুল বোঝে। কিন্তু সেই দিন তো আর নেই, সেই দিন তো নেই। মানুষ এখন বুঝে গেছে প্রিয়া আজকে যে জায়গায় এসছে তার ক্রিয়েটিভিটি দিয়ে। আবার বলছি, পক্ষপাতিত্ব না, পক্ষপাতিত্ব না। সকালে ভিডিওতে বলে গেছি, ওর কমিউনিটি পোস্ট আমি সাপোর্ট দিইনি না। এপির প্রিয়া, এপির অর্পিতাকে নিয়ে অর্পিতার কমেন্ট তুলে দিয়েছে তাই বলে না, ওই একই কমেন্ট আমার কমেন্ট বক্সে আছে, সেটা নিয়ে না। বলেছে এই সময় দরকার নেই, দরকার নেই। কারণ অর্পিতাও যখন যার দোষ দেখে একদম পক্ষপাতিত্ব না করে ছুলে একদম চুলে রেখে দেয়, সেটা আমি জানি, কারণ কম বেশি ভিডিও দেখি। ও পক্ষপাতিত্ব করে না। যখন প্রিয়ার ভুল দেখে প্রিয়াকে ছোলে, যখন কল্পনার ভুল দেখে কল্পনাকে ছোলে, আবার দুজনের ভালো দেখলে ভালোটাও বলে, যেটা আমিও করি, আমিও করি, কিন্তু যেটা নিন্দনীয় সেটা করি। এবার তার মধ্যেও একটু আধটু এদিক ওদিক কথাবার্তা হয়েই যায়, কারোর জন্য জীবন থেমে থাকে না, কিন্তু শোক থেকেই যায়। তারপরেও জীবনের পরিকাঠামো প্রতিনিয়ত নতুন নতুন কিছু শেখায়। তোমার যেটা কর্ম সেটা তোমার করতেই হবে, একদম একদম। সময় কার জন্য থেকে থাকে না। দেখো, যতই শোক পাও, যতই শোক পাও, যতই ব্যথা পাও, খেতে কিন্তু আমাদের হয়, এটা অস্বীকার করতে পারবে? সে যাই খাও, জল খাও আর ফল খাও আর যাই খাও, দিনের শেষে তোমাকে একবার হলেও তোমার এই খেতে তোমাকে হবেই। তোমার যত বড় শোক হোক আর যত বড় যন্ত্রণা হোক, সময় থেমে থাকে না, সময় তার মতো বয়ে যায়। আর তোমাকে সেই তোমার সময়ের সাথে পাল্লা দিয়ে তোমাকে তোমার কর্ম করে যেতে হবে।
একটা কথা বলি, তুমি আগে দেখবে কারা তোমাকে বেশি করে চাইছে। যারা চাইছে চাইছে না তাদের লোকজন সীমিত, তাই অন্য কারোর কথায় তুমি কিছু করবে না, নিজের মনের কথা বলবে, বুঝেছ? অতএব তোমাকে কে চ্যালেঞ্জ করলো, যদিও তুমি চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করোনি, কে তোমাকে চ্যালেঞ্জ করলো, কে তোমাকে বলল তুমি পয়সার জন্য, হ্যাঁ তুমি পয়সার জন্যই করছো, আরও পাঁচজন আমরা যারা করছি তারা পয়সার জন্যই করছি, আর তোমার প্রয়োজনটা অনেক বেশি, তুমি তো করবেই। তারপরেও তোমার ইউটিউব পরিবার আছে, ইউটিউব পরিবারের সমস্ত ভিউয়ার্সরা তোমাকে চাইছে, তোমার এই 13 দিনের জার্নি জানতে চাইছে, অতএব তাদের পার্সেন্টেজটা দেখবে। আমি দেখলাম তাদের পার্সেন্টেজটাই বেশি যারা তোমাকে চাইছে, প্রতিটা নিহত তোমাকে দেখতে চাইছে, প্রতিনিয়ত তোমাকে দেখতে চাইছে। অতএব তুমি সেই প্রায়োরিটিটাই দেবে, তার মধ্যেও তোমাকে কাজ করতে হবে। যারা ভিডিও বন্ধ রাখার কথা বলছে তারা তোমাকে বাড়ি এসে ভাত ওষুধ দিয়ে যাবে না, তোমার নিজের ভাতের জোগাড় নিজেকেই করতে হবে। তুমি ডেলি ব্লগ দাও, আমরা দেখব, বুঝতে পেরেছো? এই সব ভালোবাসার মর্যাদা তোমাকে দিতে হবে, দিতে হবে। আমি কালকেও বলে গেছি, আজকেও বলে যাচ্ছি, যদি শরীর পারমিট না করে, দুটো বাচ্চাকে নিয়ে সত্যি তো তোমার একটা ব্যস্ততম জীবন, যদিও বলছো এখন অনেকটা রিলিফ, তবুও বলবো যে যদি না পারো মনের কথা শেয়ার করো, মনের কথা শেয়ার করো। আচ্ছা, বলতে বাধ্য হচ্ছি, যারা বলছে প্রিয়াকে ভিডিও বন্ধ রাখতে, তারা কি বাড়িতে এরকম পরিস্থিতি হলে কাজ বা চাকরি বন্ধ করে দেন? যেটা আমি বললাম, এই যে এরকম পরিস্থিতি, বাড়িতে রান্নাবান্না বন্ধ হয়ে গেছে? হয়নি তো। পুরো ফ্যামিলিতে রান্না বন্ধ হয়ে গেছে, খাওয়া বন্ধ হয়েছে? হয়নি তো। সে যেটাই খাও, সেদ্ধ খাও আর যাই খাও, বন্ধ হয়নি তো। যারা চাকরি করে, আবারও বলছি, তাদের চাকরি বন্ধ হয়নি তো, তাহলে ভিডিও বন্ধ হবে কেন? আর সবথেকে তো উচিত আগে তাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, বুঝতে পেরেছো? এরা হচ্ছে তোমার ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স এবং সাদাকে সাদা কালোকে কালো বলার ভিউয়ার্স, বুঝতে পেরেছো? এদের মান রাখবে। এরকম প্রচুর কথা আজকে তোমার কমেন্ট বক্সে এসছে, সত্যি ভীষণ খুশি হয়েছি। প্রত্যেকটা কমেন্ট আমি পড়েছি তোমার কমেন্ট বক্সের, কারণ তুমি জানো তোমাকে যখন নেগেটিভ কমেন্ট করতো তখনও তোমার কমেন্ট বক্স আমি পড়তাম, কমেন্ট বক্স আমি পড়তাম। তুমি কারোর কথায় কান দিও না, তোমার পথ চলা তোমাকে একাই চলতে হবে না, একা চলতে হবে না। অভি আছে সঙ্গে, ওর অভি প্রিয়া এপি ব্লগস, অভি আছে সঙ্গে, ওরা দুজন দুজনার পরিপূরক, একজন ছাড়া আর একজন না। এটা তোমাদের অনেক আগে বলেছি, আমরা টিভি সিরিয়াল যখন দেখি, সামনে নায়ক নায়িকাকে দেখি বা একটা পরিবারকে দেখি, তার পেছনে যে কত কলাকৌশলী আছে সেটা আমার এক বান্ধবী তার সাথে যুক্ত আছে, আমাকে একদিন বলছিল, এই যে টিভি সিরিয়ালটা দেখছিস না, ও সেই চ্যানেলের একটা পার্টে আছে, বলছে এই যে দেখছিস না, এর পেছনে কত মানুষ আছে জানিস, কত হাজার হাজার মানুষ আছে, কিন্তু তোরা শুধু চিনিস এই নায়ক নায়িকা বা এই ফ্যামিলিটাকে, মানে এই সিরিয়ালের এই ফ্যামিলিটাকে বা সিনেমার এই নায়ক নায়িকাকে, কিন্তু এদের পেছনে অনেক মানুষ আছে জানিস তো। সেই জন্যই বলছি যে প্রিয়ার এই ভিডিওর পেছনে অভি অতপ্রতভাবে জড়িত।
এই যে লিখেছে, কেউ তোমার হাত ধরে, আচ্ছা, তোমার পথ চলা তোমাকে একাই চলতে হবে, কেউ তোমার হাত ধরে সামনে এগিয়ে নিয়ে যাবে না। বাচ্চাটা অসুস্থ, সংসার খরচ, ছোট একটা বাচ্চা আছে, না খেয়ে থাকলে কেউ এসে খাবার দিয়ে যাবে না, হ্যাঁ ক্রিটিসাইজ করতে আসবে, কে কি বললো না বললো, সমালোচনা করলো, তুমি এসব কান দিও না। যদি তোমার শরীর ভালো লাগে, সুস্থ লাগে, তাহলে ভিডিও করো, ভিডিও দাও, আমরা তোমার পাশে আছি। সত্যি তো এই শোকটা তো আর 13 দিনের না, এটা সারা জীবনের শোক। তোমার জন্য অনেক দোয়া রইল। একদমই তাই, আমার মা চলে গেছে 13 সালে, এখনও কিছু দেখলে না দেখলে মার কথা, মার মুখটা ভেসে ওঠে কোনো মৃত্যু দেখলে। শোকটা সারা জীবন বইতে হবে যতদিন প্রাণ আছে, এই শোকটা সারা জীবনের, এইটা একদম সত্যি কথা। এই যে লিখেছে, তুমি যদি প্রমাণ না করতে পারো যে টিনা সেন আইডিটা তোমার ঘরের লোকে, তাহলে ভিডিও করে তোমাকে ক্ষমা চাইতে হবে। তুমি সব সময় বাড়িতে অশান্তি লাগাও, বাড়িতে অশান্তি লাগাও, এটা আবার কে? এটাও কি বাড়ির লোক? নাহলে কি করে বুঝলো যে বাড়িতে কোন বাড়িতে, কোন বাড়িতে অশান্তি লাগায়? ওকে দিনের পর দিন ছোট করবে, ওদের ঘরের কথা বাইরে আনবে, আর ও কিছু বলতে গেলেই ও অশান্তি লাগায়, মানে মুখ খুললেই দোষ। আর একটা কথাই বলবো, একদমই তাই, তোমার ভিডিও বন্ধ করে রাখলেও তোমার অনেকটাই ক্ষতি হবে। তোমার সংসার আছে, সন্তান আছে, অনেকে যদি মানে তোমার একদম পরিষ্কার বলছি, তোমার জায়ের যদি এই সময় শুধু ভিডিও করে রাখে, সেটা যদি এক মাস বাদেও ছাড়ে, কিচ্ছু এসে যায় না, কারণ তোমার জায়ের একটা বড় সাপোর্ট আছে, তোমার ভাসুর একটা ভালো চাকরি করেন। অতএব তোমার এটা জব তোমাকে করতে হবে। যেমন দেখেছো যে শরীর খারাপ অবস্থাতেও তাকে তার চাকরিতে ডিউটিতে জয়েন করতে হয়েছে, কারণ সেটা তার ডিউটি, সেটা তার ডিউটি তাকে করতে হয়েছে। এবং যখন বাবার অবস্থা খুব খারাপ, আবার ছুটি নিয়ে চলে এসছে, কিন্তু মায়নাটা কিন্তু সে পাবে। তার যে ভিডিও না দিলেও, তার ওয়াইফকে ভিডিও না দিলেও তাদের কিন্তু সংসার খরচাটা ঠিক সরকার দিয়ে দেবে। অতএব একদম পরিষ্কার করে বললাম এটা। অতএব অনেকেই বলছে না যে বড় যত ভিডিও দিচ্ছে না, ভিডিও দিচ্ছে না, ভিডিও স্টোর করছে, যেটা আগেও তোমরা দেখেছো। স্টোর হচ্ছে কারণ ডিভাইস খালি হয়ে গেছে, পুরো ভিডিও সেদিক, সে নিয়ে আর কোনো আপত্তি থাকবে না, সেদিক এখন হয়তো পরিস্থিতির চাপে পড়ে ভিডিও দিতে পারছে না, সেদিক, কিন্তু সে না দিলেও তার ইনকাম না হলেও এক মাস কিচ্ছু এসে যাবে না, কিন্তু প্রিয়াকে ইনকাম করতে হবে। তো চলো এইটুকুই বলে গেলাম প্রিয়া, যে যারা ভালো তোমাকে চায়, তোমাকে দেখতে চায়, তারা তাদের দিকে তাকিয়ে ভিডিও দাও, ঠিক আছে? চলো আজকে পর্যন্তই থাকলো। যদি পারি আমাদের মারু সোনাকে নিয়ে একটা ভিডিও করতে আসবো। টাটা।